সম্প্রতি ভারতীয় এক নেতা বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিয়েছেন। কেন বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিলেন, কি তাদের উদ্দেশ্য, চলুন আমরা বিস্তারিত দেখে আসি। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চীন সফরে গিয়েছিলেন এবং চীন সফরে গিয়ে তিনি রেকর্ড পরিমাণ বাংলাদেশের যে তাদের ব্যবসায়িক একটি দ্বিপাক্ষিক সম্পর্ক, এরকম সম্পর্ক কোনো রাজনৈতিক নেতার আমলেই এটি ঘটেনি, যা ডক্টর মোহাম্মদ ইউনূস গত কয়েকদিন আগে যে সফর করেছেন চীন, এই সফর করে চীনের সাথে একটি অভূতপূর্ব সম্পর্ক তিনি তৈরি করেছেন এবং বাংলাদেশের বিভিন্ন বাংলাদেশের সাথে তাদের চুক্তি হয়েছে, যা বাংলাদেশ দিন দিন উন্নতির পথে ধাবিত হচ্ছে। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস যে চীন সফরে গিয়েছিলেন এবং চীন সফরে গিয়ে তিনি একটি সাম্প্রতিক যে একটি বক্তব্য দিয়েছিলেন, এই বক্তব্যর প্রতিক্রিয়া করতে গিয়ে ভারতের এক নেতা বলেই ফেললেন যে বাংলাদেশকে ভেঙে চুরমার করে ফেলবে, এরকম একটি হুমকি দিয়েছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টার্স নিয়ে যে মন্তব্য করে কেন্দ্র করে ভারতের উত্তর পূর্ব রাজ্য তীব্র একটি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এমনকি বাংলাদেশকেই ভেঙে নিজের জন্য সমুদ্রপথ তৈরি করার হুমকি দিলেন ত্রিপুরা নেতা তিপ্রা মথা দলের প্রধান প্রদ্যোত মাণিক্য। তাহলে দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে চীন সফরে গিয়েছিলেন এবং এই চীন সফরে গিয়ে একটি সেভেন সিস্টার্স নিয়ে বক্তব্য দিয়েছেন, যার ফলে তিনি বাংলাদেশকে ভেঙে তার মধ্যে দিয়ে সমুদ্র পথ তৈরি করার একটি পরিকল্পনা করেছেন এই ভারতীয় এক নেতা। চিন্তা করা যায়। তার এছাড়া আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডক্টর ইউনূসের মন্তব্যকে আপত্তিকর বলে অভিহিত করেছেন। অন্যদিকে কংগ্রেস নেতা পবন খেরা একে উত্তর পূর্ব ভারতের জন্য বিপজ্জনক বলে মন্তব্য করেছেন। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন চীনে গিয়ে, আসলে ভারতের যাকে বলে আতে ঘা লেগে গেছে। তাদের যে দুর্বল পয়েন্ট, এই দুর্বল পয়েন্টেই আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস আঘাত করেছেন।
তিনি আরো বলেছেন তিনি যে কি মন্তব্য করেছিলেন তারই একটি অংশ আপনাদের সামনে তুলে ধরা হলো। সম্প্রতি সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, চীনে চার দিনের সফরের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভারতের সাতটি রাজ্য যা পূর্ব ভারতের সেভেন সিস্টার্স নামে পরিচিত, সেগুলো একেবারেই ভূমিবেষ্টিত, তাদের কোনো সমুদ্রে যাওয়ার কোনো পথ নেই। তার মানে তাদের যে সাতটি রাজ্য রয়েছে, এই রাজ্য থেকে সমুদ্র পথে যাওয়ার কোনো রাস্তা নেই, একেবারেই ভূমি দিয়ে বেষ্টিত। যার ফলে তিনি বলেন যে বাংলাদেশই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশই এই সমুদ্রের অভিভাবক। এটি একটি বিশাল সম্ভাবনা তৈরি করে যা চীনের অর্থনৈতিক সম্প্রসারণের সুযোগ এনে দিতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটু কৌশলী হয়ে বক্তব্যটি দিয়েছেন। যেখানে ভারতের সমস্যা হচ্ছে সেখানে তিনি মানে এই সেভেন সিস্টার্সে ব্যবসার জন্য সুযোগ তৈরি করার যে একটি কথা বলে দিলেন চীনকে, তাতেই আসলে ভারতের তেলে বেগুনে আসলে জ্বলে উঠেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মন্তব্যের ফলে ভারতের রাজনৈতিক মহলে ক্ষোভের সৃষ্টি হয়েছে, বিশেষ করে এ সময় যখন শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়ে তিনি পালিয়ে ভারতেই অবস্থান করছেন এবং সেই সময় তিনি চীন সফরে গিয়ে এই ধরনের চীনের সঙ্গে যে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাইছেন, এটা আসলে ভারত কোনোভাবেই মেনে নিচ্ছে না। যার ফলে এই তীব্র প্রতিক্রিয়া থেকেই ভারতীয় একটি নেতা তিনি বলেছেন যে বাংলাদেশকে ভেঙে চুরে তার মধ্য দিয়ে সমুদ্রপথ তৈরি করতে তারা চাচ্ছে, এরকম হুমকি দিচ্ছে বাংলাদেশকে। আসলে বাংলাদেশকে হুমকি দিয়ে কোনো লাভ হবে না, যেহেতু বাংলাদেশের পাশে চীন চীন আছে এবং পাকিস্তানও সঙ্গে সঙ্গে পাকিস্তানও মানে সফর করার জন্য ডক্টর ইউনূসকে অনুরোধ জানিয়েছে যে আপনি পাকিস্তানও সফর করেন। বর্তমানে চীন এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের একটি সুসম্পর্ক তৈরি হয়েছে, তা নিয়ে ভারত এখন গভীর উদ্বেগ অবস্থা আছেন। দেখা যাক রাজনৈতিক কৌশলে বাংলাদেশ আরো কত দূর এগিয়ে যায়, দেখা যাক। ধন্যবাদ সবাইকে।